আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। চাহিদাভিত্তিক subcluster প্রশিক্ষণ মার্চ 2025-এ সবাইকে স্বাগতম। এবারে সারা দেশে একযোগে subcluster একটা বিষয় নির্ধারণ করেছে, সেটা হলো শিক্ষক কল্যাণ ট্রাস্ট। পুরো বাংলাদেশে এই বিষয়ের উপর subcluster প্রশিক্ষণ হবে। তো আপনার subcluster প্রেজেন্টেশনে প্রথমে ব্যানারটা তৈরি করেন। ব্যানারে তারিখ, প্রশিক্ষক, সহায়ক প্রশিক্ষকের নাম, ভেন্যু এগুলো আপনি পরিবর্তন করে নিতে পারেন। এরপরে সারাদিনের কার্যক্রমটা আপনি নির্দিষ্ট করে নিতে পারেন। প্রথম অধিবেশনে রেজিস্ট্রেশন, পরিচিতি, যদি পূর্ব প্রশিক্ষণের উপর আলোচনা রাখেন তাহলে সেটা লিখবেন। প্রশিক্ষণের উদ্দেশ্য এবং নিয়মাবলী এগুলো আলোচনা করবেন। এখানে কিছু দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে প্রয়োজন মতো আর কিছু সংযোজন করতে পারেন। এরপরে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা স্বাগত। এইখানে কল্যাণ ট্রাস্ট দ্বারা কি বোঝায়, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট দ্বারা কি বোঝায় প্রশ্ন করবেন এবং শিক্ষকদেরকে উত্তর প্রদানে সহায়তা করবেন। শিক্ষক কল্যাণ ট্রাস্টের উদ্দেশ্য কি, এগুলো শিক্ষকদের কাছ থেকে জানার চেষ্টা করবেন এবং প্রয়োজনীয়দেরকে সহায়তা প্রদান করবেন। কল্যাণ ট্রাস্টের মাধ্যমে কি কি সেবা প্রদান করা হয় এগুলো শিক্ষকদেরকে অবহিত করবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ আইন 2023 পর্যালোচনা করবেন। এরপরে গ্রুপ ভিত্তিক ভাগ করে বিভিন্ন ধরনের 5টা গ্রুপে ভাগ করে কাজ প্রদান করবেন। কে কে কোন কী কী কাজ করবে সেই কাজগুলো যখন রেডি হবে তখন পর্যাবৃত্তিক গ্রুপে উপস্থাপন করে এবং প্রশ্নের মাধ্যমে সকল বিষয়ে সবাইকে অবহিত করার জন্য চেষ্টা করবেন। এখানে প্রেজেন্টেশনে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। প্রয়োজনে আপনি এখান থেকে সহায়তা নিয়ে শিক্ষকদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদানে সহায়তা করতে পারেন। এরপরে কল্যাণ ট্রাস্টের উদ্দেশ্য কী, কী কী সেবা প্রদান করা হয়ে থাকে, কী কী কার্যক্রম চলমান রয়েছে সেগুলো আলোচনা করবেন। স্মার্ট বলতে কী বোঝায়, এখানে স্মার্টের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এরপরে স্মার্ট সলিউশনে কী কী সার্ভিস প্রদান করা হবে সেগুলো শিক্ষকদেরকে অবগত করবেন। স্মার্ট সলিউশনে কী কী আছে কী কী করতে হবে শিক্ষকদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে অবগত করবেন। এরপরে অনলাইনে কীভাবে এন্ট্রি করতে হবে এই সিস্টেমটা দেখাবেন। এখানে ওয়েব অ্যাড্রেস আছে, ওয়েব অ্যাড্রেসে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরে হোম পেজে দেওয়া হবে। এখানে IPMIS থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড DPE@123 default password হিসেবে দেওয়ার পরে লগ ইনে ক্লিক করতে হবে। পরে ড্যাশবোর্ডে আসবে এখানে 3 স্টেজেস। প্রথমে স্টেপ কীভাবে কন্ট্রিবিউশন প্রদান করতে হবে, এরপরে চাঁদার পরিমাণ লিখে সেন্ড বাটন ক্লিক করতে হবে। এরপরে চাঁদা প্রদানের পরে তারপর একটা নোটিফিকেশন আসবে, এই অপশনগুলো দেখাবেন। এখানে হোম পেজে যাওয়ার পরে কন্ট্রিবিউশন প্রদানে ক্লিক করেন। এইখানে আপনি প্রথমে সাল শনাক্ত করে এরপরে চাঁদার পরিমাণ নির্ধারণ করে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনগুলো আসবে, card, mobile banking, internet banking. আপনি যে অপশনটাতে ইচ্ছা করেন এইভাবে আপনি টাকা জমা দিতে পারেন। আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করেন, এইখানে মোবাইল ব্যাংকিং, নগদ, রকেট, বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিংগুলো আসবে। তো যেমন আপনি নগদে ক্লিক করলেন, নগদে ক্লিক করার পরে আপনি এখানে নগদের অ্যামাউন্টটা লিখে দেওয়ার পরে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। এইখানে 11 ডিজিটের মোবাইল নাম্বার দেওয়ার পরে প্রসিড অনে ক্লিক করবেন। এরপরে মোবাইলে OTP code যাবে, ওই OTP code দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন। এরপরে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর প্রসিড অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেমেন্টটা সম্পন্ন হয়ে যাবে। এইভাবে পর পর আপনি 3 বছরের চাঁদা প্রদান করবেন। চাঁদা প্রদান করার পরে অনুদানের আবেদন উন্মুক্ত হবে। এই ক্ষেত্রে চিকিৎসা সেবা এবং বৃত্তি দুইটা অপশন আছে। সেখান থেকে আপনি চিকিৎসা সেবা ক্লিক করার পরে আপনার মূল বেসিক দিবেন, এরপরে নাম, জন্ম তারিখ, আপনি কি নিজের জন্য করতেছেন নাকি অন্যের জন্য সেইখানে সম্পর্কটা দিবেন। এরপরে রোগের নাম এবং রোগের বিস্তারিত বিবরণ, টাকার পরিমাণ এবং আবেদনপত্রটা এখানে অ্যাটাচ করবেন। প্রয়োজনীয় আপনার কাগজপত্র অ্যাটাচ করার পরে সাবমিটে ক্লিক করে আপনার আবেদনটা প্রদান হয়ে যাবে। এরপরে শিক্ষাবৃত্তির জন্য যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনার বেসিক, নাম, জন্ম তারিখ, আপনার কার জন্য আবেদন করতেছেন এখানে সম্পর্কটা দিবেন। এরপরে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করতেছে সেই সম্পর্কে এবং তার শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত এখানে উল্লেখ করবেন। তারপরে টাকার পরিমাণ, আবেদনপত্রটা এবং সংযুক্ত নথিটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আবেদনটা জমা পড়বে।
এইভাবে আপনি আর্থিক সহায়তার আবেদন পূরণ করতে পারেন। সর্বশেষে আপনি যে প্রশিক্ষণটা প্রদান করেছেন এর উপর আপনি মূল্যায়ন করতে পারেন বিভিন্ন প্রশ্নের মাধ্যমে, এবং পরিশেষে সবাইকে অভিবাদন জানিয়ে আপনি শিক্ষক কল্যাণ ট্রাস্ট অধিবেশনের সমাপ্তি ঘোষণা করতে পারেন। তো এইভাবে আপনি এখানে শিক্ষক কল্যাণ ট্রাস্টের বিস্তারিত বিবরণ দিয়ে আপনার উপস্থাপনাটা করতে পারবেন। আর এখানে আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা দিয়ে রাখবো। এইখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করতে পারবেন এবং প্রয়োজন এখানে আরও কিছু অ্যাড করে আপনি বিস্তারিত আপনার প্রেজেন্টেশন উপস্থাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। প্রয়োজন লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অন্যদেরকে দেখার সহায়তা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।